দেখো, আজ তুমি 3000 বছর রাস্তায় রাস্তায় ঘুরলে শুধু আমাকে জানার জন্য। 2000 বছর রাস্তায় রাস্তায় কেটেছে, আর 1000 বছর তুমি আমার আরাধনা করেছো। 3000 বছর পরে তবে তুমি আমার দর্শন পেয়েছো। ব্রহ্মার আয়ুতে যদি এইরকম হয়, এবার বুঝে দেখুন, সেই যে পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে কি জানিয়েছিলেন, ভগবানকে জানাটা কিরকম জরুরি দেখুন। বলছেন, অহম এব আসম এবাগ্রে নান্যৎ যৎ সদসৎ পরম পশ্চাৎ অহং যৎ এতচ্চ য অবশিষ্যেত স অস্মহম। পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে সৃষ্টির প্রাক মুহূর্তে ভাগবত তত্ত্ব জ্ঞান দান দিতে গিয়ে নিজেকে চেনাবার সময় এই কথা বলেছিলেন, নিজেকে জানাচ্ছেন ভগবান। ঠিক তার আগে আরো দুটো শ্লোক তিনি বলেছিলেন, খুব মূল্যবান শ্লোক। জ্ঞানং মে পরমগুহ্যং যদ বিজ্ঞান সমন্বিতম সরহস্যং তদঙ্গঞ্চ গৃহান গদিতং ময়া জবানহং যথা ভাব যদ্রূপ গুণকর্মকঃ তথৈব তত্ত্ব বিজ্ঞানমস্তু তে মদ অনুগ্রহাৎ। ভাগবত তত্ত্বজ্ঞান দান দেওয়ার আগেই তিনি ব্রহ্মাকে দুটো শ্লোকে সাবধান করেছিলেন। ও শ্লোকের মানেগুলো শুনলে হৃদয় মন প্রাণ ভরে যাবে। কি বললেন ভগবান? আমরা কার কথা শুনতে এসেছি বলুন সবাই একবার বলুন, কার কথা শুনতে এসেছি? ভগবানের কথা। ভগবানের কথা মানে কি জানেন? ভগবানের কথা মানেই গুপ্তধন। এইভাবে দর্শন করুন। ভগবানের কথা শুনতে এসেছেন, ভগবানের কথা শোনা মানে গুপ্ত কথা জানা, গোপন কথা জেনে ফেলা। আচ্ছা, গোপন কথা জানবার আমাদের সকলের আগ্রহ থাকে না? সকলের মধ্যে একটা আগ্রহ থাকে, আমি গোপন কথাটা শুনবো, কি আছে। আর ভগবানের কথা মানেই গোপন কথা।
হরি বল।
ভগবানের কথা মানেই গোপন কথা। এই গোপন কথাটা জানতে পারলেই, ওই জন্য ভগবান সকলকে জানায় না, নিজেকে সকলকে জানায় না। আপনারা গোপন কথাটা হাটে বাজারে বলে বলে বেড়ান, বলেন? ওটা কাকে বলেন? যাকে আপনি মনে করেন এই আমার বিশ্বস্ত লোক, একে বলা যাবে, তবে আপনি বলেন, ঠিক কি না? ঠিক অর্জুনকে যখন ভগবান এই গীতার জ্ঞান একের পর এক গুপ্তধন দান করে যাচ্ছেন, আর মাঝে মাঝে অর্জুনকে বলছেন, অর্জুন ইষ্ট অসীমে দৃঢ়মতি তত বক্ষ্যামি তে হিতম।
ইষ্টসীমে দৃঢ়মিতি তত ব্যাখ্যামিতে হিতম। অর্জুন, আমি যে কথাগুলো তোমাকে বলছি, কেন বলছি জানো? এটা অত্যন্ত গুপ্ত কথা। জ্ঞানং মে পরমগুহ্যং। কৃষ্ণ নিজের মুখে বলছেন, মন দিয়ে শুনলে না হৃদয় মন প্রাণ আনন্দে নেচে উঠবে, যারা গভীর মনোযোগ দিয়ে শুনবে। কৃষ্ণ বলছেন, জানো অর্জুন, জানো ব্রহ্মা, জ্ঞানং মে পরমগুহ্যং, জ্ঞানং মে পরমগুহ্যং। আপনারা একবার সবাই বলুন দেখি, জ্ঞানং মে পরম গুহ্যং। চারটে শব্দ জোরে বলবেন। কৃষ্ণ ব্রহ্মাজিকে এই কথাটি বলেছেন। কি বললেন? জ্ঞানং মে, জ্ঞানং মানে জ্ঞান, মে মানে আমার, অর্থাৎ আমার সম্বন্ধীভূত যে জ্ঞান পরম গুহ্যম। পরম মানে সর্বশ্রেষ্ঠ আর গুহ্যম মানে গোপনীয়। আমার সম্বন্ধে যে জ্ঞানের কথাগুলি, এটা অত্যন্ত গোপনীয়। তাহলে ভগবানের কথা মানে কি বললাম আমরা একটু আগে? ভগবানের কথা মানেই গোপন কথা, আর ওটা জানলেই ব্যাস, আর পিছন ফিরে তাকাতে হবে না। যদি এই কথা কেউ জানতে পারে, তার ভাগ্যের দরজা খুলে গেল। গৌর প্রেমানন্দ। ভাগ্যের দরজা খুলে যাবে যদি জানতে পারে। আর এই গোপন কথাগুলি হাটে বাজারে বিক্রি হয় না। এই কথাগুলি কোথায় আছে? কেবলমাত্র ভক্তের হৃদয়েই লুকিয়ে আছে। কম মন দিয়ে শুনবেন, পয়েন্ট টু পয়েন্ট আমরা আগাবো। এই গোপন কথাটা কৃষ্ণ বলছেন, আমার সম্বন্ধীভূত জ্ঞান অত্যন্ত গোপনীয়। কাকে বলেছেন একটু ভালো করে লক্ষ্য রাখুন। ব্রহ্মাকে বলেছেন, অর্জুনকে বলেছেন। ব্রহ্মাকে কি বলেছেন? ব্রহ্মাকে বলেছেন জ্ঞানং মে পরম গুহ্যম। ব্রহ্মাকে কি বললো? জ্ঞানং মে পরম গুহ্যম। আমার সম্বন্ধীভূত যে জ্ঞান, ওটা গোপন কথা, ওটা অত্যন্ত গোপনীয়। পরম মানে কি? পরম মানে সবার শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ গোপন কথা হলো আমার সম্বন্ধে যে কথাগুলো। আর অর্জুনকে বলেছে কি? অর্জুন, এই যে সর্বগুহ্যতমং ভূয়ঃশৃণু মে পরমং বচ ইষ্টসীমে দৃঢ়মিতি তত ব্যাখ্যামি হিতম। ব্রহ্মাকে ভাগবতে ওই কথা বলেছে, আর অর্জুনকে গীতার শেষে এই কথা বলেছে। যেখানে গীতার শেষ সেখানে ভাগবতের শুরু। ভালো করে লক্ষ্য রাখুন, যেখানে গীতার শেষ সেখানে ভাগবতের শুরু। গীতার লাস্টে গিয়ে কৃষ্ণ বলছেন সর্বগুহ্যতমং, সর্বগুহ্যতমম, সর্বগুহ্য, গুহ্য মানে কি? গোপনীয়। গুহ্য মানে গোপনীয়। সর্বগুহ্যতমম, গুহ্য মানে গোপন, গুহ্যতর মানে আরো গোপন, গুহ্যতম মানে সর্বশ্রেষ্ঠ গোপন।
মানে অনেকগুলো বাইন্ডিং দিয়েছে, গার্ড করেছে।
একেবারে কথার মধ্যে জাদু আছে, রস আছে। সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং বচ। হে অর্জুন, সব থেকে গোপন কথাটা এখন বলতে চলেছি। আমি শুরু থেকে, এটা অষ্টাদশ অধ্যায়ের কথা বলছে, তাহলে প্রথমের দিকে আমি তোমাকে গোপন কথা বলেছি, আর মিডিলের দিকে আমি তোমাকে আরো গোপন কথা বলেছি, আর সবশেষে এসে আমি সর্বশ্রেষ্ঠ গোপন কথাটা বলতে চলেছি।
জয় গৌর প্রেমানন্দে হরি বল।